সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম মুরব্বী। চিতই পিঠা আছে? হ্যাঁ, দেখি একটু কত রূপ। গরম গরম কিছু চিতই পিঠা আমাদের দেন। কি আছে সাথে? আচ্ছা দেন, কিছু পিঠা দেন, এগুলো গরম। দেন দেন, আরো দেন, আরো দেন। কত কইরা? হ্যাঁ, কত কইরা?
পাঁচটা বিশ টাকা।
পাঁচটা বিশ টাকা। আরো দেন, দেন দেন, আরো দেন।
খান খান কোন
আচ্ছা,
কই আমরা ক্যামেরাটা ওখানে চালু করি,
মিষ্টি খাইতে আসছি। হ্যাঁ, মিষ্টি খাইতে আসছি। রাস্তার মধ্যে চিতই পিঠা দেখে লোক সামলাইতে পারলাম না। ও দুয়ারে ভাই, আসেন বসেন। মনোহর ভাই বসেন,
খান কাকা, খাইতে খান, ভালো করে খাইতে।
বসো। আবি আই বউ।
ক্যামেরাটা চালু করে দিয়ে সবাই মিলে।
হুম, না খান, শুরু করেন, তুই খাইব না।
খান খান।
অনেক টুল কি ডাবল নাকি?
না, ওই জন্য মোরা
বন্ধ কর একটু। কি কি ভর্তা? শুটকির ভর্তা,
শুটকি সরষা ধনিয়া পাতা
শুটকি, সরিষা, ধন্যবাদ। ঠিক আছে, খাও, ভালো জিনিস।
খাইয়ে দাও বর্তমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম হুম, দেন দেন দেন। শরীরটা আপনাকে আপনার সমস্যা?
আমি করছিলাম কাজ তো কাকা করে খাইতে অনেকদিন হয়েছে।
কবে স্টক করছেন?
ছেলে নাই, অনেক কাজ তো কাকা না করলে কত জন্য
তাই। আপনার বাচ্চা কাচ্চা কয়জন? সব মেয়ে? আরে
ছেলে না,
কবে স্টক করছেন কাকা?
অনেকদিন হয়ে গেছে কাকা, চিকিৎসা করতে পারি না ঠিক মতো,
হুম,
চিকিৎসা করতে পারি না।
ভর্তা কে বানাইছে? কাকি? ভর্তা তো খুব স্বাদ। হুম, দেখছেন হাতের কি অবস্থা?
হ্যাঁ,
আপনি শরীর নিয়ে ব্যবসা করে খাইতেছেন, হালাল টাকা উপার্জন করতেছেন, এটা অনেক কিছু। তো এই যে আপনার যে হাত কাঁপার যে কারণটা আমি দেখতেছি, আপনার হাতটা কাঁপতেছে, কারণ কি? টাইফয়েড জ্বরের থেকে স্ট্রোক করছে।
আগে টাইফয়েড তারপর পরে বড় ডাক্তারের কাছে গেছি, ডাক্তার তো ভাই আপনার এটা টাইফয়েড, বুঝছেন? টাইফয়েড থেকে
আপনার কোনো ছেলে নাই, চারটা মেয়ে। তো যাই হোক, আমরা যে খাওয়া দাওয়া করলাম, আপনার বিল কত হইলো? ষাট টাকা। এই যে, ঠিক আছে। আসছিলাম মিষ্টি খাইতে, রাস্তার মধ্যে আপনি দেখা পিঠা খুব খাইতে ইচ্ছা করলো।
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, তো আপনার বিল আপনি পাইছেন না? আর কাকা, আপনার ছেলের কাছ থেকে ছোট একটা উপহার এটা, হ্যাঁ, যদি দোয়া করবেন আমার জন্য, আশা করি আপনার কাছে আমি আবার আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ও আচ্ছা,
ঠিক আছে, তো আজকে চলে যাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যা করি আল্লাহ জানে।
ইনশাল্লাহ।